আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো ইনফর্ম দিয়েছেন কোরআন মাজিদের মধ্যে, তার মধ্যে হলো তিনটা আমল ছাড়া সমস্ত আমলের দরজাগুলো বন্ধ করে দেওয়া হবে। এর একটা আমল হলো মানুষ মারা যাওয়ার পরে ইসালে সওয়াব করা, রুহদেরকে, অর্থাৎ রুহদেরকে স্মরণ করে তাদের প্রতি তাদেরকে কিছু সওয়াব পাঠানো। এই ইসালে সওয়াবটা মূলত আমরা যেটা মনে করি, সহিহ বুখারীর ভাষায় যে ইসালে সওয়াবটা বলা হয়েছে, সেই ইসালে সওয়াবটা হলো মৃত ব্যক্তির জন্য তাকে উদ্দেশ্য করে কোনো নেক আমল করে তার জন্য পাঠানো, এটা হলো ইসালে সওয়াব। আলহামদুলিল্লাহ, আমরা সকাল থেকে কোরআন তেলাওয়াত, কোরআন খতম, এরপরে তাসবিহ তাহলিল, বাচ্চাদেরকে, মক্তবের বাচ্চাদেরকে পুরস্কার বিতরণ সহ আলহামদুলিল্লাহ আমাদেরকে মাগরিবের নামাজের পরে দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন, জিকির আজকার, ওলামায়ে কেরামের আলোচনা সহ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যথাসাধ্য প্রত্যেকটা নেক আমলই এখানে করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা এটা খুব সুন্দরভাবে আমরা সারা জীবন আমাদের মরণের পরেও যেন এটা চলে, এটা আমরা ইনশাআল্লাহ এতটুকু আশা রেখে আমরা এই আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আসসালামু।